আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো, অর্থাৎ যে জন্য আমি লাইভে এসেছি, সেটা হচ্ছে আমাদের মাঝে রমজান আগত। রমজান বিষয়ে কিছু কথা বলবো। রমজান বিষয়ে আমাদের একটা ভিডিও আসছে, ইনশাল্লাহ অতি দ্রুত আমাদের চ্যানেলে আপলোড করে দেব, আপনারা সবাই দেখবেন। আজকে কিছু আগাম বার্তা নিয়ে আপনাদের সামনে এসেছি, আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে রোজা। রোজার যে প্রস্তুতিগুলো আছে আমরা কিভাবে নেব। রোজা আসার আগে কিছু কিছু কার্যক্রম আছে, যেমন নিজের পোশাক পরিচ্ছন্ন আছে, যেমন খাদ্য, চাল ডাউল ইত্যাদি, খেজুর, ছোলা যেগুলো আছে সেগুলো যথাযথভাবে ক্রয় করে নেওয়া, যাতে রোজার ভিতরে কোনোভাবে আমাদেরকে অগ্রিম কোনো কষ্ট না করতে হয়। যখন কার্যক্রমগুলো আছে সেগুলো সেরে ফেলা। যারা চাকরি করেন, অফিসে আছেন, যারা চাষ করেন, সকল কাজগুলোকে সংক্ষিপ্ত করা। যারা বিভিন্ন পেশায় আছেন তারা এই কাজগুলোকে, নিজের পেশাগুলোকে, যে কার্যক্রমগুলো আছে সেই কাজগুলোকে সংক্ষেপে নিয়ে আসা। সংক্ষেপে নিয়ে আসলে আপনারা যে রোজা আছে সে রোজা শুরু করবেন। রোজার মাসে কিছু কিছু আপনাদেরকে ক্রাইটেরিয়া হতে পারে, যেমন কোরআন শরীফ আমি অর্থসহ একবার করে শেষ করব, এটা তাফসীর গ্রন্থ আমি শেষ করতে পারি। বিভিন্ন সাহিত্য আছে, ইসলামিক বই আছে, সেই বইগুলো আমরা পড়তে পারি। তারাবি আমরা পড়তে পারি। তারাবি নিয়েও অনেক মত, কোনো কোনো জায়গায় দেখবেন 4G বা 5G স্পিডে তারাবি পড়ানো হয়ে যায়। সূরা এমন জোরে জোরে পড়ে সেটা কিন্তু একদমই অকল্পনীয়। সূরা সম্ভবত আমরা সবাই সহিভাবে পড়তে পারি, কিন্তু তারাবি আমাদেরকে 20 রাকাতই পড়তে হবে সহি শুদ্ধভাবে। এটাই দলিল। কেউ অসুস্থ থাকে কোনোদিন যদি সেটা কম পড়ে সে আলাদা বিষয়, সে রোগের ক্ষেত্রে। আমরা আপনাদের মাঝে যে ভিডিওটা আপলোড করব, আপনাদের সামনে পেশ করব, সেই ভিডিওর ভিতরে অনেকগুলো তথ্য আমরা দিয়ে থাকি বা দেব। তার ভিতরে রোজা কাকে বলে? রোজা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয়, সূর্য ওঠার আগ থেকে সূর্য ডোবা পর্যন্ত না খেয়ে থাকাকেই রোজা বলে, এবং সকল প্রকার কার্যক্রম থেকে বিরত থাকা, যেমন খাওয়া দাওয়া, স্ত্রী সহবাস, এগুলো থেকে বিরত থাকা। রোজা আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে মানুষ একজন পরিকল্পিতভাবে জান্নাত উপযোগী মানুষ হয় সেদিকে।
জান্নাতে যাওয়ার জন্য যেমন যারা বিভিন্ন মাদকাসক্তে জড়িত, মাদকাসক্তিতে, তারা কিন্তু সারাদিন সেটা না খেতে পারে বা খাওয়ার ইচ্ছা থাকলেও খেতে পারে না। সেজন্য এটা ট্রেনিং হয়ে যায়, মাইন্ড ম্যাপিং হয়ে যায় যে আমরা নেশা দ্রব্য বা বিভিন্ন বিষয় নিয়ে আমরা বিরত থাকতে পারি, যেটা আমাদেরকে রমজান মাসে শিক্ষা দেয়। এবং যারা সালাত হয়তো দুই এক ওয়াক্ত পড়ো, পড়ো না, শুধু জুমার নামাজে যাও, এ রোজায় থাকা দেখা যায় যে তারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু রোজা চলে যাওয়ার পরে কিন্তু সেটা কেমনে কেমনে ছেড়ে যায়। এই রোজাই আমাদেরকে অঙ্গীকার করতে হবে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আর যারা কোরআন পড়তে না পারো বা কোরআন পড়তে না পারি, তারা যদি এই রমজান মাস যদি কাজে লাগাতে পারি, তাহলেই কিন্তু আমরা কোরআন শিখতে পারবো, বোঝার জন্য চেষ্টা করব এবং আল্লাহর কোরআন আমরা বুঝতে পারবো এবং পড়তে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন দিয়েছেন পড়ার জন্য, জীবন বিধান দিয়েছেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কি কি করতে হবে সবকিছু কোরআনের ভিতরে আছে এবং তার উত্তম প্রমাণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সঠিক বুঝ দান করুক। আর যারা আমাদের এই লাইভটা দেখবেন এবং পরবর্তীতে দেখবেন বা দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের যে রমজানের যে রোজা সকল বিষয় পেয়ে যাবেন ওই ভিডিওটার মাধ্যমে। আমরা যে ভিডিওটা এখানে পরবর্তীতে আপলোড করব সেটা আপনারা হয়তো 2-1 দিনের ভিতরে আপলোড করে দেবো। তাহলে এই ভিডিওটার মাধ্যমে আমরা রোজা বিষয়ে যত যত কিছু জানার এবং প্রশ্ন সবকিছু আপনারা এখান থেকে জানতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।